Hello everyone, good morning, welcome back to our channel. আজকে এতক্ষণ পরে ব্লগটি শুরু করলাম, এখন প্রায় 12:30 বাজে। আজকে আমাদের সব কিছু কাজ আরও কমপ্লিট হয়ে গেছে। সকালে রান্না বান্না হয়ে ওরা অফিসও বেরিয়ে গেছে। দাদাভাই আগে বেরিয়েছে, ও একটু দেরি করে বেরিয়েছে, কারণ ও আজকে ভোরবেলা ওই 5টা নাগাদ বেরিয়েছিল। আমাদের এখানেই বড় কাচারির মন্দির আছে, ভোলে বাবার মাথায় জল ঢালতে। আসলে এখন তো শ্রাবণ মাস চলছে, ও শুধু একা নয়, ওর সাথে ওর বন্ধুরাও গেছিলো। গত বছর ও ওর বন্ধুরা মিলে বড় কাচারি গেছিলো জল ঢালতে। তো পরপর তো 3 বছর জল ঢালতে হয় নিয়ম অনুযায়ী। তো এবারেও গেছিলো, ভোরে গেছে জল ঢেলে তারপর 10টার দিকে এসে বাড়ি, তারপরে রেডি আরও হয়ে আবার অফিস গেছে খেয়ে দিয়ে। আমি খাবারও দিয়ে দিয়েছি, দুপুরে খাবে ওখানে অফিসে। তারপর আমাদের স্নান আরও হয়ে গেছে, আমার আর দিদি ভাই স্নান টান করে আমিও আজকে বাড়িতে ভোলে বাবার মাথায় জল ঢেলে নিয়েছি। কারণ কি বলতো, আমি ভাবলাম কি দিদিভাই তো পুজোই করে, আজকে যখন ও ঢেলেছে মাথায় ওখানে ভোলে বাবার মাথায় জল, তার জন্য ভাবলাম কি আমিও বাড়ির ঠাকুরের কাছে জলটা ঢেলে নিই। আর এমনিতেও লাস্ট সোমবারটা শ্রাবণ মাসের, তো ওই দিন আমি আর দিদিভাই মন্দিরে যাই। দিদিভাই তো করে শ্রাবণ মাসটা পুরো, আমি তো করি না, আমি শুধু লাস্ট সোমবারটা মন্দিরে যাই। এভাবে লাস্ট সোমবারটা আমি পালন করি শ্রাবণ মাসের। তো এটাই হচ্ছে কথা। এরপর তোমরা ভিডিওটি দেখতে থাকো। আমি তোকে বলেছিলাম যে কিছু কিছু ভিডিও করতে, যাতে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। ও যদি ভিডিওটি করে তাহলে আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখবে কিন্তু, ঠিক আছে?
এটা তখন ও বেরোচ্ছিল, তখন ভোর 5টা 5:30 বাজে। হেঁটে হেঁটেই যাচ্ছে খালি পায়ে। ওখান থেকে সব বন্ধুরা একসাথে হয়ে তারপরে ওরা যাবে বাবুঘাটে। ওখান থেকেই ওরা জল তুলবে বন্ধুরা মিলে, চারজন বন্ধু মিলেই করছে। এটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে বাবুঘাটে ওরা পৌঁছে গেছে। এবার সবাই মিলে ওখানে একে একে করে গিয়ে জল ঘটে করে তুলে নেবে ওখানে গঙ্গা, মা গঙ্গাকে দর্শন করে নাও সবাই। ওই যে ওর জল তোলা হয়ে গেছে, তারপর ওর বন্ধুও তুলছে জল। একে একে ওরা সবাই জলটা তুলে নেবে ঘটে। তারপর আরেকজন বন্ধুও জল তুলে নিল, দেখতে পাবে।
তারপর আর একজন বন্ধু জল তুলবে, ওকে নিয়ে চার বন্ধুই ওরা গেছিল।
বেশি দূরে যাস না, টান আছে।
তারপর ও আবার মাথায় গঙ্গা জলটা ভালো করে ছেটা দিয়ে দিল। আর একজন বন্ধু প্রণাম করে নিচ্ছে, জল ছেটা দিয়ে নিল। এরপর সোজা তোমরা দেখতে পাবে এদিকটা হচ্ছে সেকেন্ড ব্রিজ, দেখতেই পাচ্ছ তোমরা। এরপর একদম পুজোর স্থানটা দেখে নিও তোমরা এবার। পুজো আরও দিয়ে দেওয়ার পর ওরা পুজোর স্থানের চারিদিকটা একটু ঘুরে দেখছে। দেখো চারিদিকে দোকানপাট, সবই ঠাকুরের জিনিস। ঠাকুর আছে, মালা, ঠাকুরের থালা বাসন, সব কিছু ওখানে দেখতে পাচ্ছ। বৃষ্টিও হচ্ছিল, তার জন্য সব ভেজা রাস্তা। চারিদিকটা বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন দেখেই মনে হচ্ছে, তোমাদের সাথে আমিও দেখছি। এই যে সব রুদ্রাক্ষের মালা, নানা রকমের জিনিস, বুঝতেই পারছো ঠাকুরের স্থানে নানা রকমের চারিদিকে ঠাকুরেরই জিনিস। তবে এই টেডি বিয়ার দোকানে কেন গেছিলো তোমরা সেটা পরে লাস্টেই জানতে পারবে ভিডিওর শেষে। এটা দেখে ভাববে না ওরা লঙ্কা খাচ্ছে, ওরা লাস্টে কি খেয়েছে দেখো। লঙ্কাটা ওরা সবাই হয়তো খায়, তার সাথে পরোটা আর ছোলার ডাল ছিল।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
পর বাড়িতে আমি এভাবে পুজো করে নিয়েছিলাম।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। দেখো আজকেও দিদিভাই শিব সাজবে, তার জন্য দিদিভাই এইটুকু করেছে, বাদ বাকি আমি করে দেব। করে দেওয়ার পর তোমাদের দেখাচ্ছি আজকে আমাদের ভোলেনাথকে, একটু পরে তোমাদেরকে আবার শেয়ার করব, দেখতে থাকো। এই যে দিদিভাইকে এবার ভোলেনাথ সাজিয়ে দিয়েছি, মোটামুটি যেরকম যা জিনিস ছিল ওই দিয়ে করে দিয়েছি, হয়ে গেছে। দেখো এবার এইটা হতে পুরো সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে একদম ভোলেনাথ ভোলেনাথ। এই যে হাতেও করে দিয়েছি, হয়ে গেছে। এবার দিদিভাই এইসব দিয়ে এখন ভিডিও করবে, ডুমরু আরও দিয়ে। দিদিভাইকে ওর ভাই এইসব আজকে কিনে দিয়েছে, মানে ভাই মানে আমার বর, ওকে সব এগুলো কিনে দিয়েছে দিদিভাইকে, ভিডিও করবে। ওই আজকে ঠাকুরের স্থানে গেছিল।
দেখো শুধু সাজলে হয় না, এটা সব কিছু তছনছ করে তারপরে সাজতে হয়েছে। তারপরে ফ্যানও অফ রাখতে হয়, এমনি এমনি আর হয় না, সব কিছু এইরকম করে করতে হয়।
এরপর বিকেলবেলা আমরা নিচে সবাই নেমেছি, ওখানে একটু হাঁটাহাঁটি করব, বাচ্চারা খেলে, ওগুলো একটু আমরা এনজয় করি সবার সাথে ওখানে। ওই যে আমরা এখন সব মহিলাগণ হাঁটাহাঁটি শুরু করেছি, দেখতেই পাচ্ছ তোমরা। আমরা এইরকম একটু বিকেল দিকটা, মানে বিকেল ঠিক নয়, সন্ধে ওই 5টার পরে আমরা একটু এখানে হাঁটাহাঁটি করি, বাচ্চারাও খেলে, ওইগুলো একটু দেখি, ওখানে হাঁটাহাঁটি করি, তারপর আবার যে যার বাড়ি চলে যাই। তবে এটা বেশ ভালোই লাগে বিকেলবেলা একটু নামলে সবার সাথে দেখা হয়।
চলো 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 চলো, আজকে তোমাদের সাথে ভিডিও তেমন কন্টিনিউ করতে পারিনি। এখন তো রাত 11:30 বাজে, খাওয়া দাওয়া আরও আমাদের সকলের হয়ে গেছে। আজকে তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ঠাকুরের স্থানটা আমি ওকে বলেছিলাম ভিডিও করে আনতে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। আর জানো তো ওখান থেকে ও কি নিয়ে এসছে, দিদিভাই যে ভিডিও করে, দিদিভাইয়ের জন্য ওই ডুমরুগুলো হয় না, ডুমরু আর রুদ্রাক্ষের মালা নিয়ে এসছে। ওটা ভিডিও করতে সাহায্য করে, কারণ শিব ঠাকুরের শ্রাবণ মাস চলছে এখন, শর্ট ভিডিও আরও করতে কাজে লাগে, দিদিভাইও করে। আমিও একবার করবো ভেবেছি, দেখা যাক কি হয়। আর আমার জন্য কি এনেছে দেখবে, এই দেখো আমার জন্য এটা নিয়ে এসছে। ভাবো ঠাকুরের স্থান থেকে আমার জন্য এইটা নিয়ে এসছে। তো যাই হোক, আমার খুব পছন্দ হয়েছে এটা। আজকের মতন ভিডিওটি এখানেই রাখলাম। Tata, good night.